আমার নাম মাজহারুল ইসলাম, আমি মূলত একজন টেক ইউটিউবার। বাট বাংলাদেশের যে কারেন্ট সিচুয়েশন, এই সিচুয়েশনে আমাদের গভর্নমেন্টের কী রোল আছে এখন, প্লাস india র কী রোল আছে, এই জিনিসগুলো নিয়ে আমার মনে হয় একটু ডিসকাস করা উচিত। যদিও আমার একটা টেক চ্যানেল, তারপরও আমি মনে করি যে সবসময় যে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা ধরেন যে মেকানিক্যাল এইসব জিনিসের মধ্যে যে আপনারা টেকনিক্যালিটিস খুঁজবেন এরকম না। পলিটিক্সের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের টেকনিক্যাল বিষয় আছে যেগুলো আমি মনে করি যে কারেন্ট সিচুয়েশনে আমার একটু ব্যাখ্যা করা উচিত। অনেকেরই আশঙ্কা যে sheikh hasina কি আবারও দেশে চলে আসবে নাকি। আমার এবং আমার মতো আরও অনেকের ধারণা আছে যে না, সে কখনোই আসতে পারবে না। বাট একটা জিনিস সবসময় মনে রাখবেন যে নাথিং is impossible. সে ফিরে আসতে পারবে কি পারবে না এটা মূলত আপনার তিনটা জিনিসের উপরে ডিপেন্ড করবে। এক হচ্ছে আমরা কি করতেছি, দুই হচ্ছে bharat কি করতে পারে বা করবে, তিন হচ্ছে আমাদের গভর্নমেন্ট কি করবে। প্রথমে আসেন যে bharat কি করতে পারে। আপনারা অজিত দোভাল এরকম একজন ব্যক্তির নাম শুনছেন না? আমার আজকের ভিডিওর যে টাইটেল, সেই টাইটেলের মাস্টার মাইন্ড হইতে পারে এই ব্যক্তি। এবং হাসিনা পলায় যাওয়ার পরে তাকে ওখানে যে রিসিভ করছে, যার হসপিটালিটিতে সে এখন india তে বিরাজমান, সেই ব্যক্তির নাম কিন্তু অজিত দোভাল। মূলত india কি করবে বা করতে পারবে বা করতে চাইতে পারে, এই জিনিসটা আপনাকে বুঝতে হইলে অজিত দোভালকে রিড করতে হবে। সে কি করতে পারে, সে আসলে কোন ধরনের লোক, কিভাবে সে কাজ করে, তার কাজের প্যাটার্ন কি, সে আসলে india তে কি ধরনের ভূমিকা পালন করে আসতেছে এতদিন কাল যাবৎ এবং বর্তমানে, এই জিনিসগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তাইলে আপনি বুঝতে পারবেন যে আসলে অ্যাকচুয়ালি india কি চাইতে পারে এবং হাসিনাকে কি আসলেও india এখানে প্ল্যান করতে পারবে পুনরায়। প্লাস স্টুডেন্ট আন্দোলনের সময় এখানে যে গোলাগুলির যে ঘটনাগুলো ঘটছে, হেলিকপ্টার থেকে স্নাইপিং হয়েছে বা বিভিন্ন ধরনের ঘটনা, এগুলোকে আমি ব্যাখ্যা করব। আপনারা একটু রিলেট করেন যে অজিত দোভালের আগের যে প্রিভিয়াস কার্যকলাপ বা তার যে চরিত্র, ক্যারেক্টারিস্টিক্স, কর্মপদ্ধতি, তার সাথে আমাদের এই আন্দোলনে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, এগুলোর কোনো মিল আছে কিনা। তো চলেন শুরু করা যাক। তো সাবেক এক মিলিটারি কর্মকর্তার ছেলে হচ্ছেন অজিত দোভাল, যিনি উনিশশো সাতষট্টি সালে ইকোনমিক্সে মাস্টার্স কমপ্লিট করছেন। এরপরে তার একাডেমিক আরও অনেক দূর গেছে, ওইদিকে আমরা না যাই, বাট তার যে পেশাগত দায়িত্ব সে যখন থেকে শুরু করছে সেখান থেকে আমরা শুরু করব। উনিশশো সাতষট্টি সালের পরে উনিশশো আটষট্টি সালে সে প্রথম ইউপিএসসি পাস করে এবং সেটা এক চান্সে পাস করে। ইউপিএসসি মানে হচ্ছে আমাদের দেশে যে বিসিএস আছে না, কাইন্ড অফ ইউপিএসসি মানে হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এই ইউপিএসসিটা ব্রিটিশ ভারতেও কিন্তু ছিল এবং সেখান থেকেই আজ পর্যন্ত এটা চলে আসতেছে ওদের দেশে। যা বলতেছিলাম, সে ইউপিএসসি পাশ করার পরে উনিশশো আটষট্টি সালে এএসপি পদে ইন্ডিয়ান পুলিশে জয়েন করে এবং তার যে প্রথম ট্রান্সফার সেটা হচ্ছে কেরালাতে ছিল। এবং কেরালাতে একটা রায়ট হয়েছিল, হিন্দু মুসলিম অবভিয়াসলি আপনারা বুঝতে পারতেছেন, রায়টের বিষয় আসলে হিন্দু মুসলিম দাঁড়ায় যায়। ওখানে একদল আর এক দলকে জুতা নিক্ষেপ করছে, এরকম একটা সিলি ঘটনা নিয়ে বিশাল একটা কেলেঙ্কারি হয়ে যায়, সেই লেভেলের মারামারি হয়। মানে এমন দাঙ্গা ছড়ায় পড়ছে যে ওখানকার কোনো পুলিশ কর্মকর্তা, পুলিশের যে লোকজন বা হাইলি অফিসিয়াল সরকারি, তারা কেউ এলাকার মধ্যে ঢোকার মানে সাহস পাইতেছে না। তখন ওই এলাকার যে সিএম অর্থাৎ চিফ মিনিস্টার, সে তখন কি করে, অজিত দোভালকে খুঁজে এনে ওই জায়গায় কাজে লাগায়।
অজিত দোভাল কি করছে, যেখানে নর্মালি কোনো লোক যাইতে পারতেছে না, পুলিশ যাইতে পারতেছে না, ওইখানে সে গেছে, পুরো রায়ট এলাকা সে ঘুরছে, বিভিন্ন লোকের সাথে সে কথা বলতেছে। সে কি করছে, মাঠ থেকে বিভিন্ন ধরনের তথ্য কালেকশন করা শুরু করছে এবং শেষ পর্যন্ত সে যেই দুই গ্রুপ মারামারি করছে সেই দুই দুই গ্রুপের নেতাকে খুঁজে বাইর করছে দুইটা। ওই নেতার সঙ্গে সে নেগোসিয়েশনে বসছে এবং দুইজন নেতাকে সে কনভিন্স করছে যে তোমরা বসো, তোমাদের সমস্যা আমার সাথে ডিসকাস করো। তারা বসে অজিত দোভালকে যেগুলো জানাইছে তার মাধ্যমে ঘটনাটা প্রকাশ পাইছে যে স্যান্ডেল মারামারি করে কেন্দ্র করে একটা ঝামেলা হয়েছে, প্লাস এখন যেটা চলতেছে সেটা হচ্ছে এ ওরটা লুট করছে, ও এরটা লুট করছে, এই জিনিসটা নিয়েই তারা সমানে এখন মারামারি করতেছে। তো যাই হোক, অজিত দোভাল সেখানে তাদের যে লুট করা মাল আছে সেটা ফেরত দেওয়ার ব্যবস্থা করছে এবং ফেরত দেওয়ার মাধ্যমে সাত দিনের মধ্যে, যেটা কিনা অনেক দিন যাবৎ চলতেছিল, সাত দিনের মধ্যে সে এই নেগোসিয়েশনের মাধ্যমে উইদাউট এনি রক্তপাত ওই রায়ট থামাই দিছে। এবং এই ঘটনায় খুশি হইয়া তখন ইন্দিরা গান্ধীর মানে শাসন ছিল, এই ঘটনায় খুশি হইয়া তাকে তখন দিল্লিতে ট্রান্সফার করা হয় এবং আইবির দায়িত্ব দেওয়া হয়। আইবি হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো। এই ইন্টেলিজেন্স ব্যুরোর কার্যক্রম পুরো মানে আপনার ইন্ডিয়াতে ছড়াই ছিটায় আছে এবং এই ইন্টেলিজেন্স ব্যুরোতে ঢোকার পরে তার পোস্টিংটা হয় মিজোরামে। mizoram তখন assam এর এরিয়ার মধ্যে ছিল, আলাদা কোনো স্টেট হিসাবে কিন্তু mizoram ছিল না। সেখানে ফার্মারদের একটা প্রোটেস্ট হতেছিল, প্লাস আসামি এবং মিজো ভাষার যে ভাষাভাষী লোকজন তাদের মধ্যে একটা ক্ল্যাশ ছিল। আসামি লোকজন মানে যারা আসামি ভাষায় কথা বলে ওদের চাকরি হইতো, মিজোরামের ভাষায় যারা কথা বলতো অর্থাৎ মিজোর যে জনগোষ্ঠী ওদের চাকরি হইতো না, ইনফ্যাক্ট ওদের অনেককে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। এরকম কিছু ঘটনাকে কেন্দ্র করে সেখানে লালডিঙ্গা নামে এক লোক একটা মুভমেন্ট চালু করে। এই মুভমেন্টের নাম থাকে এমএনএফ, অর্থাৎ মিজো ন্যাশনাল ফ্রন্ট। তারা কি করতো, মাঝে মাঝে বিএসএফ এর সাথে অর্থাৎ ওদের বর্ডার সিকিউরিটি ফোর্স যেটা, ওটার সাথে মাঝে মাঝে কনফ্লিক্টে যাইতো, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে কনফ্লিক্টে যাইতো, বিভিন্ন ধরনের সরকারি অফিস আদালতকে তারা ঘেরাও করতো, গোলাগুলি করতো, মানে বিভিন্ন ধরনের ভায়োলেন্ট ক্রিয়েট করতো। এবং এই যে লালডিঙ্গা, এই লালডিঙ্গার আন্ডারে কিন্তু সাতজন কমান্ডার ছিল যারা কিনা assam রাইফেলস থেকে চাকরিচ্যুতি হয়ে আসা এবং তারা মিজোরামে আসছে। যথারীতি তারা তাদের মনে একটা ক্ষোভ ছিল, তারা কি করলো, লালডিঙ্গার সাথে যোগ দিছে এবং লালডিঙ্গার সাথে যোগ দেওয়ার পরে লালডিঙ্গার হাত অনেক শক্তিশালী হয়েছে। এবং পরবর্তীতে যেটা হয়েছে যে তারা কি করলো, মিজোরামকে একটা আলাদা স্টেট বা স্বাধীন একটা দেশ ঘোষণা করে তাদের ফ্ল্যাগ উড়াই দিছে। তো এই ঘটনাকে ট্যাকেল দেওয়ার জন্য ইন্দিরা গান্ধী তখন কি করলো, এই অজিত দোভালকে আবার দায়িত্ব দিল যে তুমি যাও এবং ওখানে গিয়ে একটা স্টেবল পরিস্থিতি ক্রিয়েট করো। অজিত দোভাল ওখানে যায় এবং যাওয়ার পরে ওই যে তার আগের মতো সে মাঠ থেকে বিভিন্ন ধরনের তথ্য কালেকশন করা শুরু করে এবং মেবি এইটাই হচ্ছে অজিত দোভালের ফিল্ড পর্যায়ে স্পাই হিসাবে প্রথম কর্মকাণ্ড। সে লালডিঙ্গা সম্পর্কে খোঁজ নেওয়া শুরু করে, সে তার সাতজন কমান্ডারকে খুঁজে বের করে এবং সে শুধু সাতজন কমান্ডারকে খুঁজে বেরই করে নাই, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করছে এবং ধীরে ধীরে তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে তোমরা যেটা করতেছো এটা হচ্ছে ভুল এবং তোমরা লালডিঙ্গার সাথে গেলে তোমাদের আসলে লস হবে। আমরা মানে যে দিল্লির যে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে তারা মিজোরামকে একসময় একটা স্টেটের মর্যাদা দিবে এবং তখন তোমরা যদি সরকারের কথায় রাজি থাকো এখন, তাহলে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের মন্ত্রী মিনিস্টারের পদ পায়া যাবা। আর আলটিমেটলি তোমরা যদি যুদ্ধ করো লাভ নাই, ইন্ডিয়ান ফোর্স কোনো না কোনো সময় এসে তোমাদেরকে দমন করে দিবেই, তখন তোমরা কিন্তু কিছুই পাবা না। সো এখন তোমরা আমার দলে যোগ দাও। এবং তাদেরকে এসে যে কনভিন্স করতেছে তার কিন্তু আরও অনেক প্রেক্ষাপট আছে। তাদেরকে সে একসঙ্গে পর্ক রান্না করে খাওয়াইছে তার ওয়াইফকে দিয়া, এবং তাদের সঙ্গে একসঙ্গে ড্রিঙ্কস করতো, বন্ধুর মতো আচরণ করতো। এবং ওই সাতজনের মধ্যে থেকে প্রায় ছয়জনকে অজিত দোভাল বাগায় নিতে মানে সমর্থ হয়েছে। এবং এই যে সাতজন মিলিট্যান্ট আর যে লালডিঙা, এদের মধ্যে আবার ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে কিন্তু একটু ঝামেলা চলতেছিল। তো এই সুযোগে আসলে অজিত দোভাল ওখানে ঢুকছে, তারপর তাদেরকে কনভিন্স করলো এবং কনভিন্স করার পরে সেই লালডিঙ্গার উপরে প্রচণ্ড একটা প্রেশার চলে আসলো। লালডিঙ্গা পরবর্তীতে বাধ্য হইল সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে নেগোসিয়েশন করতে যে আমি আসলে মানে অস্ত্র টস্ত্র সমর্পণ করতেছি, আমি যুদ্ধ টুদ্ধ চাই না, আমি শান্তি চাই। তো এইভাবে করে শান্তি স্থাপন করার মাধ্যমে লালডিঙ্গা পরবর্তীতে mizoram এর সিএম হয়েছিল এবং mizoram এখন হচ্ছে একটা স্বাধীন স্টেট। এবং এই যে আপনার টোটাল যে কর্মকাণ্ড, রক্তপাতহীন যে একটা মানে জায়গায় তারা একটা জিনিস এস্টাবলিশ করতে পারলো, এটার সমস্ত ক্রেডিট কিন্তু অজিত দোভালের। এবং এই যে কাজটা অজিত দোভাল mizoram এর মধ্যে সম্পন্ন করলো, এটা তার করতে বাহাত্তর থেকে চুয়াত্তর অর্থাৎ প্রায় দুই বছরের মতো সময় লাগছে। প্রায় একই সময় sikkim নামে কিন্তু আলাদা একটা স্টেট ছিল ভারতের উপরে, আপনারা জানেন sikkim এক সময় স্বাধীন একটা রাষ্ট্র ছিল এবং তার উপরে আমেরিকার প্রবল কন্ট্রোল ছিল। আমেরিকা মানে লিটারেলি যা বলতো তাই sikkim করতো। তো bharat আবার এটা পছন্দ করতো না। পরে bharat চিন্তা করলো যে হুদাই আমেরিকা এসে এত দূর থেকে মাতব্বরি করতেছে, আমি এটা নিজের ভিতরে কেমনে ঢুকান যায় দেখি। তো sikkim এ ছিল তখন রাজতন্ত্র এবং রাজার নাম ছিল পালডেন নামগিয়াল। এখন কেন sikkim আসলে আমেরিকার কথা চলতো তার একটা কারণ আছে। কারণ এই যে রাজা, তার বউ ছিল আবার আমেরিকান। আসলে ও আমেরিকান একজন স্পাই ছিল, সিআইএর স্পাই ছিল। প্রথমে সে প্রেমে পড়ে এবং প্রেমে পড়ার পরে সে বিয়ে করার মাধ্যমে তাকে রানীর উপাধি দেয়। তার মানে একজন আমেরিকান ছিল হচ্ছে ওই দেশটার রানী। সো আপনি বুঝতে পারতেছেন যে তাহলে আমেরিকার কতখানি প্রভাব ওই sikkim এর উপর তখন থাকতে পারে। এই জিনিসটা ইন্দিরা গান্ধী কখনোই মানে নিতে পারে নাই। সে চিন্তা করছে যে আমার পাশের রাষ্ট্র, এখানে আমেরিকা কেন কন্ট্রোল করবে, আমি কন্ট্রোল করব। তো এই জিনিসটা সর্ট আউট করার জন্য ইন্দিরা গান্ধী যেটা করলো সেটা হচ্ছে আর এন কাও ছিল তখন রয়ের প্রধান, তাকে ওই sikkim এ পাঠাইলো। sikkim এ রাও যাওয়ার পরে সে কি করলো, ছোট ছোট পলিটিক্যাল পার্টি দেখতে পাইলো এবং সে বুঝতে পারলো যে এদেরকে একাট্টা করতে হবে এবং এদেরকেই রাজার বিরুদ্ধে কাজে লাগাইতে হবে। লোকাল যেসব দলগুলো আছে, লোকাল যেসব লোকজনগুলো আছে, এদেরকে আমি যদি রাজার বিরুদ্ধে খেপাই তুলতে পারি তাইলে কিন্তু এখানে একটা বিপ্লব ঘটানো সম্ভব। সো বিষয়টা হচ্ছে এদেরকে একাট্টা করতে হবে এবং একাট্টা করে রাজার বিরুদ্ধে, রাজার খিলাফ দাঁড়া করায় দিতে হবে, যেটার দায়িত্ব পাইছিল আলটিমেটলি অজিত দোভাল। তো অজিত দোভাল যেটা করলো, ওখানে গিয়ে sikkim ন্যাশনাল কংগ্রেস নামে কংগ্রেসের ছত্রছায়া মানে চলতো ভারতের কংগ্রেসের, এরকম একটা দলের সাথে যোগাযোগ করলো এবং তার যে নেতা তার নাম ছিল হচ্ছে কাজী lendup dorji. সো ওইখানে যেটা করে অজিত দোভাল, এমনভাবে জিনিসটাকে মোবিলাইজ করে, দলগুলোকে মোবিলাইজ করে, জনগণকে মোবিলাইজ করে যে সবাই তখন রাজার বিরুদ্ধাচারণ কইরা ওই লেন্দুপ দর্জির ছায়াতলায় এসে দাঁড়াইছে। এবং lendup dorji পরবর্তীতে বিশাল একটা মুভমেন্ট ঘটাইয়া ওখানে রাজার উপরে প্রেশার ক্রিয়েট করা একটা নির্বাচনের আয়োজন করে এবং যেই নির্বাচনে lendup dorji বিজয়ী হইয়া প্রাইম মিনিস্টার হয়। এবং প্রাইম মিনিস্টার হওয়ার কিছুদিন পরে lendup dorji কি করলো, ইন্দিরা গান্ধীর একটা চিঠি লিখলো যে এখানে রাজা বিভিন্ন ধরনের মনমানি করতেছে, এখানে রাজার যন্ত্রণায় কাজ করা যাইতেছে না, সে লোকাল যেসব পিপল আছে তাদের জন্য সুইটেবল না, এর বিরুদ্ধে কিছু করো। ইন্দিরা গান্ধী কী করলো, সেখান থেকে ফোর্স পাঠাইলো, ফোর্স পাঠায় রাজাকে উৎখাত করলো এবং আমেরিকান যে বউটা ছিল রাজার, সে রাজাকে ডিভোর্স দিয়ে পালায় চলে গেল। এবং চোদ্দোই এপ্রিল উনিশশো পঁচাত্তর এই lendup dorji sikkim এ একটা গণভোটের আয়োজন করে এবং এই গণভোটে সাতানব্বই পার্সেন্ট লোকজন ভারতের পক্ষে ভোট দেয়। তার ঠিক এক মাস পরে কনস্টিটিউশন সংশোধন করে sikkim ভারতের বাইশতম প্রদেশ হিসাবে ভারতের সঙ্গে অঙ্গরাজ্য হিসাবে জয়েন করে এবং lendup dorji প্রাইম মিনিস্টার থেকে চিফ মিনিস্টার হয়। এবং এই যে ঘটনাটা ঘটাইল অজিত দোভাল, এটার কারণে সে প্রেসিডেন্ট পুলিশ মেডেল পায়। এটা সাধারণত পাইতে মানুষের চোদ্দ বছর লাগে, যে কোনো পুলিশের মোটামুটি চোদ্দ বছরের মতো লাগে, সে সাত বছরের মধ্যে এই পুরস্কারটা পাইয়া গেছে। এর পরপরই সে যায় pakistan. তো pakistan তখন নিউক্লিয়ার টেস্ট করার মানে পুরোপুরি প্রস্তুতি করতেছে। এটা কেমনে জানি india টের পাইছে, ইন্দিরা গান্ধীর তো মাথা গরম হয়ে গেছে। সে র আইবি দুইটারে ডাক দিছে, ডাক দেয়া বলতেছে যেমনে পারো এটার আটকাও। তো pakistan কি করতো, চায়না এবং উত্তর কোরিয়া এই দুইটার কাছ থেকে নিউক্লিয়ার সাপোর্ট নিত। র কি করলো তখন, কিছু এজেন্ট তার পাঠাইলো পাকিস্তানে, কিছু পাঠাইলো চায়নাতে। এবং পাকিস্তানে যেসব রয়ের এজেন্টরা কাজ করতেছিল তার মধ্যে এই আমাদের যে অজিত দোভাল ভদ্রলোক, উনি একজন। উনি পাকিস্তানস্থ যে ইন্ডিয়ান এম্বাসি সেখানে ফার্স্ট সেক্রেটারি হিসাবে জয়েন করছিল। এবং অজিত দোভাল তখন এই যে কহুটাতে অবস্থিত যে পাকিস্তানের মানে নিউক্লিয়ার প্ল্যান্ট, এইটার আশেপাশে ফকির সেজে ঘোরাফেরা করতো, মানে ভিক্ষুক সেজে। এবং সে কি করতো, বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সেখান থেকে কালেকশন করতো। এমনকি সে নিকটস্থ সেলুন থেকে যারা ওই সব প্ল্যান্টে চাকরি করতো বা কাজ করতো তাদের চুলের স্যাম্পল নিয়ে হাই তেজস্ক্রিয়তা সেখানে আছে কিনা এই জিনিসটা কালেকশন করে ভারতের কাছে পাঠাইছে। এবং bharat যথারীতি সেখানে মানে অতিমাত্রায় তেজস্ক্রিয়তা খুঁজে পাইছে এবং তারা নিশ্চিত হয়েছে যে আসলে প্ল্যানটা এই কহুটাতে এবং এটাকে যেভাবে হোক নিউট্রালাইজ করতে হবে। পরবর্তী যদিও তারা সেটা করতে পারে নাই, সেটা অন্য বিষয়। বাট অজিত দোভাল কিভাবে আসলে এক্স্যাক্টলি প্রিসাইজলি আইডেন্টিফাই করে দিছে যে এইখানে আসলে নিউক্লিয়ার প্ল্যান্ট, তোমাদেরকে এই সূত্র ধরেই আগাইতে হবে। এরকম শত শত মিশন কিন্তু অজিত দোভাল এই পাকিস্তানে সশরীরে পরিচালনা করছে। এরপর একটা ঘটনা শোনেন অজিত দোভালের, সেটা হচ্ছে উনিশশো অষ্টাশি সালে মানে রাজীব গান্ধী তখন ক্ষমতায়, তখন শিখ কমিউনিটির গোল্ডেন টেম্পল একটা ঘটনা ঘটছে। খালিস্তানি মুভমেন্টের সাথে জড়িত এরকম বেশ কিছু অর্গানাইজেশনের লোকজন ওই গোল্ডেন টেম্পলের ভিতরে গিয়ে আশ্রয় নিচ্ছে এবং তারা হয়তোবা ওখানে গিয়ে শেল্টার নিছিল। এবং এর আগের বছরগুলোতে শিখদের উপরে যে মানে অন্যায় অত্যাচার হয়েছে এবং এই গোল্ডেন টেম্পল নিয়েও মানে আর একটা কাহিনী আছে যেটা নিয়ে bharat অনেক ইন্টারন্যাশনাল মানে চাপের মধ্যে ছিল।
এই কারণে আসলে ওই গোল্ডেন টেম্পলের ভিতরে ঢুইকা তাকে আক্রমণ কইরা ওখান থেকে তাদেরকে বের কইরা আনা পসিবল হয় নাই। তারা যে আর একটা ম্যাসাকার করবে, আর একটা কিলিং মিশন চালাবে ওইখানে, ওই জিনিসটা তারা ভয় পাইতেছিল। india ওই ধরনের কোনো ধরনের কোনো মুভমেন্ট করার ক্ষেত্রে ইন্টারন্যাশনালি প্রচুর প্রেশারের মধ্যে ছিল। তো এইখান থেকে উত্তরণের দায়িত্বও কিন্তু এই অজিত দোভালই পালন করছে। অজিত দোভাল কেমনে কি করছে, সে কি করছে, কয়েকদিন আশেপাশে ঘোরাফেরা করে সেখান থেকে ইনফরমেশন নিছে এবং পরবর্তীতে সে কি করছে, প্রচণ্ড সাহসিকতার সাথে ওটার মধ্যে ঢুকে গেছে। এবং ঢুকে গিয়া, যেহেতু সে কয়েকদিন আগে pakistan এ ছিল, তার উর্দু ছিল খুব ফ্লুয়েন্ট এবং সে মানে একদমই ধরেন যে pakistan এর যে লোকাল যারা যেভাবে চলাফেরা করে ওইভাবে চলতে সে অভ্যস্ত ছিল। সো শিখদেরকে গিয়ে সে তখন বলল যে আমি হচ্ছে আইএসআই এজেন্ট, আমাকে পাকিস্তানি গভর্নমেন্ট পাঠাইছে, তোমাদের দাবি দাওয়া যেগুলো আছে এগুলো পূরণের ক্ষেত্রে pakistan সরকার bharat সরকারকে প্রেশারাইজ করার জন্য এবং ইনফরমেশন মানে ইয়া করার জন্য আমাকে পাঠাইছে, আমি তোমাদেরকে এখানে বেসিক্যালি হেল্প করতে আসছি। তো এরকম কয়েকদিন ঢোকা বের হওয়ার পরে তার যে মানে মোটিভেশনাল যে মানে পার্সোনালিটি, এইটাতে তারা আসলে ভেকাইয়া গেছে, মানে ভুইলা গেছে। তারা ভাবছে যে সে আসলেও হচ্ছে মানে পাকিস্তানি এজেন্ট। এবং এর মধ্যে মধ্যে সে কি করতো, ডবল এজেন্টের ভূমিকা পালন করতো। সে খালিস্তানিদেরকে গিয়া কি করতো, বলতো যে বাইরে কোথায় কোথায় পুলিশ দাঁড়ায় আছে, কোথায় কোথায় মিলিটারি আছে, তার মানে কার কি পজিশন, কতগুলো সৈন্য সামন্ত সেখানে মানে অ্যাকোমোডেট করা আছে, প্লাস এইবার যে ইন্ডিয়ান সরকার কোনো ধরনের কোনো প্রেশার দিতে পারবে না তোমাদেরকে, মানে তারা যে একটা ইন্টারন্যাশনাল প্রেশারের মধ্যে আছে, এই জিনিসটাও সে কিন্তু খালিস্তানিদেরকে গিয়ে আশ্বস্ত করে। এবং বাইরে এসে সে কী করতো, খালিস্তানিরা কোথায় কোথায় আছে, কোথায় কোথায় তার কমান্ডার থাকে, কয়জন কমান্ডার আছে, কারা কোথায় মানে পজিশন নিয়ে আছে, এই ইনফরমেশনগুলো সে বাইরে এসে দেওয়া শুরু করলো। মানে টোটাল কথা হচ্ছে সে এই মিশনটা পুরোপুরি চালানোর আগে একদম মাঠের যে ইনফরমেশনগুলো সেগুলো গ্যাদার করা শুরু করলো। এবং সবচাইতে সেন্সিটিভ যে জিনিসটা সেটা হচ্ছে ওখানে ছিল প্রচণ্ড গরম, এবং টেম্পলটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। টেম্পলের চারপাশে পানি, এবং আপনারা জানেন যে পানি যেখানে থাকে ওখানে যদি প্রচণ্ড রোদ থাকে বা যদি প্রচণ্ড গরম থাকে তো পানি কিন্তু বাষ্পীভূত হয় এবং সেখানকার হিউমিডিটি প্রচণ্ড রকম বৃদ্ধি পায় এবং ওখানে গরমে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়। তো অজিত দোভালের পরামর্শ অনুসারে বাইরের লোকজন কি করলো, মানে সরকার যেটা করলো, ইলেকট্রিসিটি কাট আউট করে দিল, পানি সুপেয় পানি যেটা ওটা বন্ধ করে দিল, প্লাস এমনিতে তো অনেক গরম আছে, ওইখান থেকে ওরা যেন বের হয়ে আসে, মানে বের হয়ে আসতে যেন বাধ্য হয়, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করলো বাইরে আইসা। এবং তারা বাইরে বের হয়ে আসবে আসবে মানে আসতে চায়, পানি তো তাদের খাওয়া দরকার, এরকম একটা পরিস্থিতিতে সে কি করলো, এনএসজিকে খবর দিল। এনএসজি হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড, এটা ভারতের অত্যন্ত বিশেষায়িত একটা প্রশিক্ষিত বাহিনী, যারা এই যে স্নাইপিং করতে বিশেষভাবে পারদর্শী, বিশেষ করে আকাশ থেকে ভূমিতেও তারা স্নাইপিং করতে পারে। যাই হোক, প্ল্যানটা ছিল এরকম যে তারা যখনই মানে পানি খাইতে বাইরে আসবে একজন একজন করে মানে গুলি করে মেরে ফেলবে। তো খালিস্তানিদের কপালটা এতই খারাপ যে প্রথমেই ওদের যে নেতা আছে সে পরিবেশটা দেখার জন্য এবং পানি খাওয়ার জন্য বাইরে বের হয়ে আসছিল এবং এনএসজি সদস্য স্নাইপিং করে তারা ওইখানেই মেরে ফেলে। পরবর্তীতে অজিত দোভাল কি করে, আবার ওখানে যায়, যাওয়ার পরে ওদেরকে বুঝায়, তারা তো অলরেডি অনেক ডিমোরালাইজ হয়ে গেছে যে আমাদের নেতা মেরে ফেলছে, এবং অজিত দোভাল ওদেরকে বুঝায় যে আসলে দেখো এখন সারেন্ডার করা ছাড়া তোমাদের কাছে আর কোনো ওয়ে নাই, তোমরা সারেন্ডার করে ফেলো, পরবর্তীতে তোমরা যেন কোনো ধরনের কোনো বৈষম্যের শিকার না হও, বা ইন্টারন্যাশনালি আমি একটা প্রেশার দেওয়ার চেষ্টা করব, আমাদের দেশ প্রেশার দিবে, যে মানে pakistan প্রেশার দিবে আর কি, যে তোমাদের উপর যেন কোনো ধরনের কোনো স্টিম রোলার এই সরকার না চালাইতে পারে। এবং এগুলো নিয়ে খালিস্তানিদের সাথে তার মাল্টিপল ডিসকাশন হয় এবং ডিসকাশনের এক পর্যায়ে তারা সবাই সারেন্ডার করে ওখান থেকে বেরিয়ে আসে। আপনি বুঝতে পারছেন, এতগুলো খালিস্তানি মিলিটেন্ট ওখানে ছিল, তাদের ভিতর থেকে মাত্র একজনকে খুন করার মাধ্যমে, তাও আবার সেই নেতারাই সে খুন করছে এবং সেই নেতাকে খুন করার পরে বাকিদেরকে সে সারেন্ডার করাইছে। তো এরকম একজন স্কিল্ড ব্যক্তি হচ্ছে অজিত দোভাল। এছাড়াও আরও অনেকগুলো ইস্যু আছে, kashmir এর কিছু ইস্যু আছে, kashmir এ নতুন পলিটিক্যাল পার্টি ফর্ম করে তারপরে তাকে কংগ্রেসের বিরুদ্ধে লাগাই দেওয়া, তারপরে ধরেন যে সে ছিল মানে বিজেপির যে লালকৃষ্ণ আদভানি আছে না, তার অনেক ক্লোজ, এটা নিয়ে কংগ্রেসের সাথে তার অনেক গ্যাঞ্জাম। যদিও কংগ্রেসকে এক সময় সে কিন্তু এই mizoram ইস্যু বা ধরেন যে আপনি sikkim ইস্যুতে হেল্প করছে, তারপরেও এই ধরনের পলিটিক্যাল কিছু ইস্যু নিয়ে মানে বেশি বিজেপি ঘেঁষা হওয়ার কারণে এই কংগ্রেসের সাথে অজিত দোভালের একটা সম্পর্কের মানে হানি ঘটে। তাকে রয়ের চিফ বানানোর কথা ছিল, সেটা হয় নাই। পরবর্তীতে সে আইবির চিফ হয়, বাট সে বেশি দিন সেখানে সাস্টেন করতে পারে নাই, তাকে অনেক আগেই বের করে দেওয়া হয়। দুই হাজার পাঁচের মধ্যে তাকে রিটায়ার করতে হয়। রিটায়ারমেন্টের পরেও সে কিন্তু বৈশা নাই, সে প্রাইভেটলি দাউদ ইব্রাহিমরে মারা ট্রাই করছিল। পরবর্তীতে ইন্ডিয়ান পুলিশ ফোর্সের সাথে একটা ঝামেলা হওয়ার কারণে সেই কাজটা করতে পারে নাই। এনিওয়ে, সে কিন্তু এখন পর্যন্ত দাউদ ইব্রাহিমরে মারার চেষ্টা করে যাইতেছে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, আপনারা আন্না হাজারের নাম শুনছেন না? এই যে আন্না হাজারে, তারপরে অরবিন্দ কেজরিওয়াল, বাবা রামদেব, কিরণ বেদি, এরা একটা প্রোটেস্ট করতেছিল এবং প্রোটেস্টের এক পর্যায়ে আন্না হাজারে অনশনে চলে গেছিল, আমরণ অনশনে। এবং এই যে প্রোটেস্টের আয়োজনটা, এইটার পিছনে অজিত দোভালের হাত আছে এবং এটার আয়োজনই ইনফ্যাক্ট করছে অজিত দোভাল। কেমনে করছে? তার ছেলে আছে শৌরিয়া দোভাল, তার মাধ্যমে কিছু সে পেপার লিক করাইছে এবং ওই পেপারগুলো সে বিজেপির হাতে তুলে দিছে এবং বিজেপির হাতে তুলে দেওয়ার কারণে বিজেপি এটা নিয়ে বিশাল একটা মোর্চা বাইর করছে এবং যার ফলশ্রুতি আপনারা জানেন যে কংগ্রেসের পরবর্তী ইলেকশনে কিন্তু মানে দুই হাজার চোদ্দোতে কিন্তু ব্যাপক পরাজয় হয়েছে, মানে একদম ল্যান্ডস্লাইড ভিক্টোরি হয়েছে হচ্ছে বিজেপির, আর এ স্লাইড করে একদম গর্তের মধ্যে ঢুকে গেছে। এর পরবর্তীতে আসলে সে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, যার সংক্ষেপ হচ্ছে এনএসএ, এই হিসাবে বিজেপি সরকারের আমলে নিয়োগ পায়। এরপরে কত যে সে অপারেশন করছে বিভিন্ন জায়গায়, আপনি উরি সার্জিক্যাল স্ট্রাইক বলেন, বালাকোট এয়ার স্ট্রাইক, তারপরে রিসেন্টলি kashmir এ যে স্ট্যাটাস মানে মানে স্পেশাল স্ট্যাটাস যে তার উঠায় নিল article three seventy, এইটা উঠানোর পিছনে অজিত দোভালের একটা বিশেষ মানে বিশাল ভূমিকা আছে। এইটা উঠানোর ফলে ওখানে যে ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলো কাজ করতেছিল, ওখানে যেন কোনো ধরনের কোনো ভায়োলেন্ট মানে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি না হয়, এই জিনিসটাকে টোটাল অজিত দোভালই কিন্তু ট্যাকেল দিছে। এবং একদম নিশ্চিতভাবে এটাও বলা যায় যে বিগত ষোলো বছর হাসিনার আমলে যেসব জিনিসগুলো ঘটছে বাংলাদেশে, প্রত্যেকটা ঘটনার পিছনে প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক অজিত দোভালের ভূমিকা আছে, অ্যাটলিস্ট টেকনিক্যালি ভূমিকা থাকার কথা। সে কতটা এক্সপার্ট সেটা তো আপনাদেরকে জানাই দিলাম। রাজনৈতিক দল গঠন বলেন, তারপরে ধরেন যে পলিটিক্যাল কোনো মুভমেন্ট যে ক্রিয়েট করতে হবে কোনো এলাকার মধ্যে সেটা বলেন, এবং কোনো দেশে গিয়া কোনো দেশের গভর্নমেন্টের এগেনস্টে তার জনগণকে দাঁড়া করায় দেওয়া, এই সমস্ত কাজগুলো খুব সুনিপুণভাবে অজিত দোভাল করতে কিন্তু পারদর্শী। আপনারা তার কাজের ধরনটা দেখেন, প্রথমে সে ফিল্ডে যায়, ফিল্ড থেকে সে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে এবং পরবর্তীতে সে নেগোসিয়েশন এবং তার যে কনভিন্সিং পাওয়ার আছে সেটাকে সে অ্যাপ্লাই করে। সব শেষে যদি কোনো ধরনের কোনো নেগোসিয়েশন না হইতে পারে তখন সে লিথাল অ্যাকশনে যায়। আপনারা হেলিকপ্টার থেকে স্নাইপিং করতে দেখছেন না? হেলিকপ্টার থেকে গুলি করে গুলি লাগানো এত সহজ। আমাদের দেশের পুলিশ বাহিনী কি হেলিকপ্টার থেকে স্নাইপিং করার জন্য বিশেষভাবে ট্রেন্ড? একজন স্নাইপার যখন স্নাইপিং করে তখন শুধু যে সাবজেক্ট আছে তার মুভমেন্ট মানে জাজ করলে হয় না, ওখানকার পরিবেশগত বিষয়াদি জাজ করতে হয়, হিউমিডিটি জাজ করতে হয়, প্লাস বাতাসের যে গতি, বাতাসের যে দিক, এই সবগুলো জিনিস কিন্তু তাকে জাজমেন্টে রাখতে হয়। প্লাস হেলিকপ্টারের নিজস্ব একটা যে গতি, তার কারণেও কিন্তু তার যে সাবজেক্টের মানে সাপেক্ষে তার যে গতি, এখানে আসলে একেবারে ট্রেন্ড কোনো লোক ছাড়া, এবং তাকে কিলারও হইতে হবে। পুলিশের কি এই ধরনের ট্রেনিং আছে আমাদের দেশে? মানে এটা কি সম্ভব কখনো? তাইলে ওখানে গুলিটা করলো কারা? আমাদের দেশের পুলিশ আপনার কি মনে হয় যে এতটা ট্রেন্ড? ওখানে কি আর্মি গিয়া গুলি করছে? অবশ্যই না। ওখানে পুলিশ গিয়া গুলি করছে? আমার মনে হয় না। তাহলে গুলিটা কে করলো? স্নাইপিংটা অ্যাকচুয়ালি কারা করলো? এখন আপনি যুক্তিসঙ্গতভাবেই বলতে পারেন যে কই মালদ্বীপের সাথে তো পারলো না, ওখানে তাদের যে মানে সৈন্য ছিল ওদেরকেও বের করে দিল, তো এখানে তো india কিছু করতে পারলো না, অজিত দোভালও কিছু করতে পারলো না। দেখেন বিষয়টা হচ্ছে যে মালদ্বীপে যে গভর্নমেন্টটা ছিল তখন সেটা হচ্ছে আপনার প্রো ইন্ডিয়ান, প্রো ইন্ডিয়ান ঠিক আছে, বাট তারা কিন্তু ওদেরকে india অফার দিছিল যে তোমরা কি একটা অবৈধ নির্বাচন করে থাকতে চাও, যদি থাকতে চাও থাকতে পারো, আমরা তোমাকে হেল্প করব। মালদ্বীপের ওই গভর্নমেন্টটা তখন india কে সাফ না করে দিছে যে আমরা এটা করতে পারবো না, যদি বিরোধী দল ক্ষমতায় আসে আসবে, কিছু করার নাই, নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে। যেটা আমাদের দেশে হয় নাই। আমাদেরটা ছিল পাঁচাটা কুত্তা গোলাম। আমাদেরটা তো মনে করেন যে india র হেল্প পায়া সেই খুশি, যেমনি হোক তারে এই ক্ষমতাতে থাকতেই হবে। বাট মালদ্বীপের যে ক্ষমতাসীন দল ছিল সে কিন্তু সেটা চায় নাই। ফলে যেটা হয়েছে, নির্বাচন হয়েছে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে এবং সেখানে বিরোধী দল মজুর দল ক্ষমতায় আসছে এবং ক্ষমতায় আসার পরে যথারীতি তারা india র উষ্টা দিছে। এবং যেহেতু ইলেক্টেড গভর্নমেন্ট, সো এখানে bharat সেভাবে কোনো ইন্টারফেয়ারও করতে পারে নাই একটা আনইলেক্টেড গভর্নমেন্টের সাথে যেভাবে করা যায়। যেমন আমাদের হাসিনা ছিল আনইলেক্টেড, ওরে নাকে দড়ি দিয়ে ঘুরাইছে যে আজকে ট্রানজিট দাও, কালকে মংলা বন্দর দাও, কালকে এটা দিবা, চীনরে ওইটা দিতে পারবা না, আমেরিকার সাথে এটা করতে পারবা না। আনইলেক্টেড গভর্নমেন্ট থাকলে তখন সেই জাতির কপালে এরকমই হয়, যেটা আমাদের কপালে হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে bharat, ভারতের কাছে আমরা যেরকম গুরুত্বপূর্ণ, মালদ্বীপ আসলে ওই অর্থে ওইরকম স্ট্র্যাটেজিক্যালি বলেন, ফিনান্সিয়ালি বলেন, ইকোনমিক্যালি বলেন, কোনো দিক থেকেই কিন্তু আমাদের উপরে না মালদ্বীপ।
আমরা যতটুকু গুরুত্বপূর্ণ, আমরা যেরকম ভারতের একটা বাজার, মানে আমাদেরকে তারা বেচ্চা খায়, তো এরকম তো তারা মালদ্বীপে করতে পারতেছে না, বরঞ্চ মালদ্বীপের পিছনে ওদের আরও টাকা যায়। আর পক্ষান্তরে আমরা কি করি, আমরা ওদেরকে টাকা দেই, ওদের কাছ থেকে আমরা পেঁয়াজ কিনি, খুব বেশি পেঁয়াজ আমাদের লাগে না, এরপরেও কিন্তু আমরা পেঁয়াজ আমদানি করি, চড়া দামে ওদের কাছ থেকে ইলেকট্রিসিটি নিতেছি, মংলা বন্দরটা দিয়ে দিলাম, ওদের হাজার হাজার লোক এখানে চাকরি করে, লক্ষ লক্ষ ডলার আমাদের এখান থেকে বের হয়ে যায়। তো আপনি বুঝতেছেন যে আমরা কতখানি আসলে জিও পলিটিক্যালি এবং ইকোনমিক্যালি ফিনান্সিয়ালি ইম্পর্টেন্ট ওদের কাছে। সো এরকম একটা দেশ, এরকম একটা বাজার কখনোই india আসলে হাতছাড়া করতে চাইবে না এবং স্টিল ওরা চায় না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মালদ্বীপ যে হাতছাড়া হয়ে গেছে তাই ওরা বসে আছে হাত গোটায় চুপচাপ, এটা আপনি কেমনে শিওর হইলেন? ওরা যে মালদ্বীপের বিরুদ্ধে কোনো গুটিবাজি করতেছে না আপনি কেমনে জানেন? ঠিক তেমনি আমাদের বিরুদ্ধেও যে এখন গুটিবাজি চলতেছে না সেটাই বা আপনি কেমনে শিওর হইলেন? এবং আপনি এটাও শিওর থাকেন যে আমাদের দেশে যতদিন না পর্যন্ত একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে কোনো নতুন সরকার ক্ষমতায় না আসতেছে ততদিন পর্যন্ত তারা তাদের গুটিবাজি চালায় যাবে। এবং অলরেডি আপনারা কিন্তু তার কিছু নমুনা দেখতেছেন। এই যে আজকে ধরেন মানে গার্মেন্টসে একটা ঝামেলা চলতেছে, তার আগের দিন মানে হসপিটালে ডাক্তারদের একটা ঝামেলা চলতেছিল, তার আগে ছিল আনসার, তার আগে রিক্সাওয়ালার আন্দোলন করে, তার আগে এই আন্দোলন করে, মানে আন্দোলনের দেশ হয়ে গেছে বাংলাদেশ। তো এরকম একটা ইনস্টেবিলিটির মধ্যে এই যে কেয়ারটেকার গভর্নমেন্ট আমাদের আছে, মানে ইন্টারিম গভর্নমেন্ট যেটাই বলেন না কেন, এনাকে তো ঠিকমতো কাজ করতে দিবে না এরা। এই গভর্নমেন্টের পিছনে একটা আঙ্গুল লাগায় রাখবে এবং এই আঙ্গুল মানে গভর্নমেন্ট কি আসলে এই আঙ্গুলের বিরুদ্ধে অ্যাকশন নিবে নাকি দেশ গঠন করবে? মানে আপনি বুঝতেছেন যে আমাদের দেশটা কতটা ইনস্টেবল অবস্থাতে এখন আছে এবং bharat এইটাই চায় এবং sheikh hasina ও এইটাই চায় যেন আমরা বা ধরেন সাধারণ জনগণ যারা আছে, যারা এত কিছু বোঝে না, পলিটিক্যাল সেন্স কম, তারা চিন্তা করবে যে ধুর আগের গভর্নমেন্টই তো ভালো ছিল, এত তো ঝামেলা ছিল না। এবং এই যে বলার যে বিষয়টা, এই যে একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেটটাই কিন্তু তারা দিনের পর দিন ট্রাই করে যাইতেছে তৈরি করার জন্য। এবং এখানে অজিত দোভালের একটা বিশেষ ভূমিকা থাকতে পারে, কারণ আপনারা জানেন যে সে কি জিনিস। মূলত india এখন আমাদের দেশে যেটা করার মানে করতেছে বা করার চেষ্টা করতেছে সেটা হচ্ছে সে আমাদের সরকারের মানে আমাদের দেশের সময় নষ্ট করতেছে। কেন সময় নষ্ট করতেছে, কি তার উদ্দেশ্য? আমার মনে হয় সবচাইতে প্রথম যে উদ্দেশ্য সেটা হচ্ছে বিডিআর যে হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার, পুনর্বিচার, পুনর্তদন্ত যেটা হবে আমাদের দেশে অবশ্যই হইতে হবে। এই তদন্তটাকে যতখানি পিছায় দেওয়া যায়, মানে যতখানি দেরি করা যায়, এমনকি ভণ্ডুল করারও চেষ্টা থাকতে পারে। প্লাস এই যে হাসিনা যে দুর্নীতি করে গেছে, এখন সরকার কি এইসব ঝামেলা সামলাবে নাকি এইসব দুর্নীতিগুলোর বিচার করবে? India literally buying our time, তারা আমাদের কাছ থেকে আমাদের সময়টাকে নষ্ট করতেছে। এবং এই যে সময় নষ্টের ফলে ইউনূস সরকার যে নির্বাচনটা টাইম মতো দিতে পারবে না, এটার কারণে এই যে দলগুলো আছে রাজনৈতিক দল, এদের মধ্যেও একটা মনোমালিন্য বৃদ্ধি পাবে, সরকারের সাথে মনোমালিন্য যেটা আছে সেটা বৃদ্ধি পাবে এবং নিজেদের মধ্যেও দেখবেন যে টানাপোড়েন সৃষ্টি হয়ে গেছে। এবং ইন the mean time তারা আরও একটা জিনিস ট্রাই করবে, সেটা হচ্ছে তাদের অপছন্দের যে রাজনৈতিক দলগুলো আছে, যেমন ধরেন যে bnp অথবা জামাত, এরা যেন কখনোই ক্ষমতায় না আসতে পারে তার একটা ব্যবস্থা তারা করবে। আমাদের দেশে যেসব পলিটিক্যাল পার্টিগুলা স্টুডেন্টদের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করলো, মাঠে থাকলো এতদিন, এদের মধ্যে একটা ইন্টার ক্ল্যাশ সৃষ্টি করার চেষ্টা করবে তারা। স্টুডেন্টরা bnp র পিছে লাগবে, bnp রা জামাতের পিছে লাগবে, জামাত স্টুডেন্টদের পিছে লাগবে, স্টুডেন্ট আবার জামাতের পিছনে লাগবে, জামাত bnp দুজন মিলে আবার স্টুডেন্টের পিছনে লাগবে, স্টুডেন্ট জামাত bnp সবাই মিলে আবার গভর্নমেন্টের পিছনে লাগবে। তারা এইগুলা করার চেষ্টা করতেছে এবং তারা যেসব প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে যাদের ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে তাদেরকে ডিফেম করার চেষ্টা করবে। হ্যাঁ, রাজনৈতিক দলের অবশ্যই দোষ আছে, তারা নিজেরাই নিজেদেরকে এখন ডিফেম করার কাজে ব্যস্ত, কয়েকটা দল ছাড়া। আমাদের দেশের যে বড় দলটা আছে bnp, তারা এখন নিজেদেরকে দেখতেছি যে মানে আর ধরে রাখতে পারতেছে না, কি করবে কি খাবে না খাবে এটা নিয়ে তারা মহাব্যস্ত। তাই মনে করি যে আপনারা যেটা করতেছেন সেটা হচ্ছে সিম্পলি ভারতকে হেল্প করতেছেন, তাদের যে এজেন্ডা আছে এই দেশে সেটাকে বাস্তবায়ন করার দিকে তাদেরকে আরও আগায় দিতেছেন। তারা তো আপনাদেরকে ডিফেম করার চেষ্টা করতেই আছে সমানে, নিজেরাও নিজেদেরকে ডিফেম করতেছেন, তাহলে তাদের জিনিসটা আরও আগায় যাইতেছে না। সো আপনাদেরকে এখন একটু সহনশীল হইতে হবে। স্টুডেন্টদের বলতেছি তোমরা রাজনৈতিক দলের প্রতি সহনশীল হবা, রাজনৈতিক দলদেরকে বলতেছি আপনারা কখনোই স্টুডেন্টদেরকে প্রতিপক্ষ মনে করবেন না। দুই দলকেই বলতেছি যে তোমরা সরকারকে সময় দাও, সরকারকে কখনোই তোমরা প্রতিপক্ষ মনে করবা না। আর এই গভর্নমেন্টের উচিত হবে এই যে রাজনৈতিক দল স্টুডেন্ট যারা আছে এদের সবার সাথে প্রতিনিয়ত লিয়াজো মেনটেন করা এবং কনভারসেশন করা, তাদের সাথে মিটিং করা যে আসলে এটা করতে যাচ্ছি, আচ্ছা এটার পরে আমরা এটা করব, আচ্ছা এটা শেষ করে আমরা ওইটা করব, এবং আপনাদের সহায়তা নিয়ে সামনে আমরা এই কাজগুলোও করতে চাই। সো ফাইনালি আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা পলিটিক্যালি নিজেরা নিজেদেরকে কখনো আনস্টেবল করব না, কেউ কারো পিছনে লাগবো না, আমাদের সবাইকে একসাথে হয়ে তারপর কাজ করতে হবে। আমরা নিজেরা নিজেদের পিছনে যত বেশি লাগতে যাব তত কিন্তু তাদের এজেন্ডা বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা আগে যাব। এবং আওয়ামী লীগ নামের যে দলটা আছে এই দলটার বিরুদ্ধে আমাদের এত অভিযোগ, এত মানে গণহত্যার সাথে তারা জড়িত, মানে এরকম একটা হরেবল পরিস্থিতি তারা মানে দেশের মধ্যে ক্রিয়েট করলো, তারপরেও তাদের নিবন্ধন বাতিল হইল না। কোনো কোনো উপদেষ্টা বলতেছে তাদেরকে নিবন্ধন বাতিল করার আমাদের কোনো দরকার নাই। এমনকি bnp তাদের যে মেইন পলিটিক্যাল অপোনেন্ট সেও বলতেছে আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে না। তাহলে আপনারা কিসের পক্ষে? সারা জীবন গ্যাঞ্জাম করতে থাকবেন এরকমভাবে? সো আমি আসলে তাদের এই ডিসিশনের সাথে একমত না। আমি মনে করি তাদেরকে কঠিন পানিশমেন্ট দেওয়া উচিত, অথবা তারা যদি মানে নিষিদ্ধ নাও করে বলতে হবে এই কথা যে আমরা টপ টু বটম যারা অপরাধের সাথে জড়িত ছিল সবার বিচার করব, সবাইকে শাস্তির আওতায় দেব, ফাঁসি থেকে শুরু করে একদিনের জেল হইলেও তাকে দেওয়া হবে, যে অপরাধ করছে, যে যেরকম অপরাধ করছে তাকে এরকম শাস্তি দিব। এবং শাস্তি দেওয়ার পরে যদি কোনো লোক অবশিষ্ট থাকে আওয়ামী লীগ করার মতো, তাহলে সে দল চালাক, কোনো সমস্যা নাই। এই প্রক্রিয়ার মাধ্যমে আসলে আমি মনে করি যে আওয়ামী লীগকে প্রপারলি হ্যান্ডেল করা সম্ভব, নিউট্রালাইজ করা সম্ভব। তারপরে সর্বস্তরে শুদ্ধি অভিযান চালাইতে হবে, দুর্নীতির বিরুদ্ধে হোক, অস্ত্রের বিরুদ্ধে হোক, মাদকের বিরুদ্ধে হোক। অফকোর্স অলরেডি শুরু হয়ে গেছে। এই ভিডিও যখন করতেছি, রেকর্ড করতেছি, তখন টিভিতে ঘোষণা আসছে যে আজকে রাত বারোটা থেকে শুদ্ধি অভিযান শুরু। প্রথমে জিনিসটা অবৈধ অস্ত্রের ভিতরে থাকবে, তারপরে সেটা মাদকের দিকে যাবে। That's a good sign. এবং ফাইনালি দরকার হইলে এ টু জেড নতুন করে সংবিধান লেখেন। যে সংবিধান আছে এই সংবিধানের সাথে আমি মোটেও একমত না। I think এটারে কাটা ছাড়া করে লিখতে গেলে কোনো কিছুই আর থাকবে না, তার চাইতে নতুন করে একটা লেখেন আর সংবিধানটা একটু ছোট করে লেখেন।
এত মানুষকে কন্ট্রোল করতে যাওয়ার দরকার নাই। মানুষকে এত বেশি কন্ট্রোল করতে গেলে উল্টা মানুষ ঝামেলার মধ্যে পড়ে। আপনি জানেন এই যে ব্রিটেন, এদের কিন্তু সংবিধান অলিখিত এবং তারা দেখেন কতটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে থাকে। তাদের যে পুলিশ, তাদের যে জনগণ, তাদেরকে দেখেন তারা কত সভ্য। কীভাবে সম্ভব এটা? সো আমি দশ পৃষ্ঠার সংবিধান যেটা হয়ে যায় সেখানে আমি টাইনা টুইনা তিরিশ পৃষ্ঠা বানাইলাম, তারপরে সব কিছু সুন্দর মতো চলবে। জিনিসটা আমার মনে হয় এভাবে দেখার কোনো সুযোগ নাই। সো আমি মনে করি যে সবার সুবুদ্ধির উদয় হোক, সবাই যার যার জায়গা থেকে নিজ উদ্যোগে দেশের জন্য কাজ করুক এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের যে অ্যাগ্রেশন এবং এই হটে যাওয়া মানে চলে যাওয়া বা পতিত যে সরকার ছিল তার পুনরুত্থান আমরাই চাইলে রুখতে পারি। পার্শ্ববর্তী দেশ চাবে তাকে এখানে ইমপ্লিমেন্ট করার, তাকে নিয়ে হয়তো প্ল্যান চলতেছে। এখন আপনি তাকে বলতে পারেন যে সে হচ্ছে দিল্লি দাসী। তো দিল্লি দাসী তার মানে কি এই যে সে এখন দিল্লিতে গিয়ে অজিত দোভাল আর মোদির ঘর মুছতেছে? তা তো না, সে এখন কিন্তু রাজার হালে আছে এবং ওখানে বসে বসে প্ল্যান করতেছে কি করা যায়, কেমনে কি করা যায়। কয়দিন জয়রে দিয়া বলায়, কয়দিন এরে দিয়া বলায়, কয়দিন ওরে দিয়া বলায়, কয়দিন পিরোজপুর থেকে বলে, কয়দিন গোপালগঞ্জ থেকে বলে, মানে এগুলো চলতে থাকবে। যে দলগুলো এখন আমাদের দেশে আছে এবং স্টুডেন্টদের যে একটা ফোর্স আছে, এরা যদি সমন্বিতভাবে কাজ করে, I think বহির্বিশ্বের যে প্রভাব এটা খুব বেশি আমাদেরকে এফেক্ট করার মানে সুযোগ রাখে না।